ছয় আঙ্গুল মেয়ে কার কার ভালো লাগে বলেন? ছয় আঙ্গুল কিসের না মানে ইয়াং।
আরে আপু কত করে কেজি? বারো বছরে পাহাড়, চব্বিশ বছরে তো দুনিয়া করে ফেলবেন।
প্যাকেটের তুলনায় চিপস কম থাকে, তাও সেই চিপসটা তাদেরকে দেখাতে হবে।
অবশ্যই আমরা দেখতেছি প্যাকেটের তুলনায় চিপস অনেক বেশি, তাই পরে যায় যায় অবস্থা। মা বাবার শিক্ষা ছাড়াই করেছে টিকটক পাস, তাই আজকে এইসব প্রতিবন্ধীদেরকে দেবো আইকে ওলা বাস। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি জানি বাংলার সামনে ভিডিও মধ্যে আজে বাজে কথা বলা ঠিক না, না নয়তো ভিডিও স্কিপ করতে পারে। তাহলে চলেন ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি।
আসসালামু আলাইকুম, আমি টিকটকে নতুন।
সালাম দিলি ভালো কথা, কিন্তু যাকে দিলি কেন?
আমি আমার
সারা রাত আমরা দুজন মিলে
আসসালামু
সারা রাত আমরা
আরে ভাই, আমি তো দেখতেছি উনি জাকি ছাড়া কোনো কথাই বলতে পারে না। আমার মনে হয় ওনাদের জাকি ফ্যামিলি। বন্ধুরা যাই বলেন, জাকি ফ্যামিলির নামটা কিন্তু অনেক সুন্দর।
বিয়ের পর এক বেলা ভাত খা।
বিয়ের পর এক বেলা খাবে, কোনো সমস্যা নাই। আরেকবার বাথরুমের হাগু খাবে, আরেকবার ওইটা অলরেডি বুঝে গেছেন। আরে কোনো সমস্যা না, ওরা টিকটকার, ওরা সব পারে। আরে ভাই তুমি কি দেখছো? তুমি দিলে তোমারটাও খাবে।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
যতদিন চামড়া টাইট আছে ততদিন ফাইট করে।
হুম, ফাইট করতে করতে জোলা আলাও, তারপর জোলায়া মুসির দোকানে গিয়ে সেলাই করে আবার ফিটফাট করে নিবে। কি বলেন বন্ধুরা, আইডিয়াটা সুন্দর না?
আমার শরম করে।
বিয়া করিব।
ওইগুলা কত করে কেজি?
আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ?
বারো বছরে পাহাড়, চব্বিশ বছরে তো দুনিয়া করে ফেলবে।
এ এখানে কি হচ্ছে?
ও সরি আপু, এগুলা বিক্রি করার জিনিস না, এটা হচ্ছে তোমার মন।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
প্লিজ।